আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অন্যরকমভাবে নেহেরি রান্নার রেসিপি। এভাবে যারা নেহেরি রান্না করতে পারেন না তারা এইভাবে রান্না করে খাবেন, ইনশাল্লাহ অনেক মজা পাবেন। যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা প্লিজ পুরো পুরোটা দেখবেন, কেটে দেখবেন না, এবং একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকলো বন্ধুরা। এখানে নেহেরি রান্না করার জন্য আমরা দুই কেজি পরিমাণ নেহেরি নিয়ে নিয়েছি। নেহেরি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি এবং নেহেরি রান্নার জন্য কাটানো পেঁয়াজ এবং আদা বাটা, এক চামচ পরিমাণ জিরা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, দুই চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া, চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং নেহেরি রান্না করার জন্য প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং সবসময় কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমার নেহেরিটা মাখানো হয়ে গেছে এবং এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা আমার ভিডিও দেখেন আমি জানি, কিন্তু আপনারা আমার ভিডিওতে প্লিজ একটি লাইক এবং কমেন্ট করবেন, আমার অনুরোধ থাকলো। আমার ভিডিওগুলোতে সবাই দেখেন কিন্তু লাইক কমেন্ট খুব কম হয়। চুলায় উঠিয়ে দিয়েছি, নেহেরি হচ্ছে, অল্প আছে, আস্তে আস্তে নেহেরিটা রান্না করলে খুব সুন্দর হয় খেতে। নেহেরিটা ফুল রান্না হতে আমার দেড় থেকে দুই ঘন্টা সময় লেগেছে। আর এইভাবে আমি যে রান্নাই দেখাই না বন্ধুরা আমাদের চ্যানেলে, আমি খুব সহজ করে রান্নাটা দেখানোর চেষ্টা করি যাতে সবাই এই রান্নাটা করে বাসায় খেতে পারে। আমি কোনো বাড়তি কোনো কিংবা কোনো মশলা ব্যবহার করি না, বাসায় যে মশলা থাকে ওই সব মশলা দিয়ে আমরা রান্না করার চেষ্টা করি। এখানে সামান্য পরিমাণে পেঁয়াজের বেরেস্তা দিলাম যাতে তরকারি কালারটা সুন্দর হয় এবং খেতে একটু বাড়তি স্বাদ যোগ হয় এতে। রান্না আমাদের কমপ্লিট। এরকম পরিমাণে ঝোল রাখবো। এখন পরিবেশনের পালা। এই যে ঢেলে নিয়েছি, এই এইরকম পরিমাণে ঝোল রাখবেন, বেশি শুকনো হয়ে গেলে খেতে তেমন ভালো লাগবে না। এরকম পরিমাণে ঝোল রাখলে নেহেরি ঝোলে কিন্তু আলাদা টেস্ট থাকে। এটা আপনি রুটি, পরোটা, ভাত সবার সাথে খেতে পারবেন। দেখুন কি পরিমাণে সফট হয়েছে। আমি কিন্তু বাসার মশলা দিয়েই রান্না করেছি, বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি এখানে। খুব সহজে আপনারা এই পদ্ধতিতে নেহেরি রান্না করতে পারবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।